সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার পেঁয়াজ চাষি ভাইদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই প্রত্যেকটি পেঁয়াজ চাষি ভাই দেখবেন, সবার উপকারে আসবে। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও আমার ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেব। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় পেঁয়াজের মাথা পোড়া রোগের, যেটা আমরা পাপল ব্লাস্ট বলে থাকি বা মাথা পোড়া রোগ, পাতার মাথা পোড়া যে রোগটা, এইটা আসলেও অনেক ধরনের ওষুধ দিয়েও কিন্তু আমাদের যাদের সমাধান হচ্ছে না, আমি তাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি। আমাকে অনেকেই ফোন করে জানতে চেয়েছেন বা কমেন্ট করে অনেকে জানতে চান যে ভাইয়া অনেক ধরনের ছত্রাকনাশকই তো ব্যবহার করতেছি, কিন্তু কোনো ছত্রাকনাশকে তো কোনোভাবে কোনো কাজ হচ্ছে না, তো এখন কিভাবে কি করব? তো প্রিয় বন্ধুরা, আপনার জন্য এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি অবশ্যই আপনার পেঁয়াজের মাথা পোড়া রোগ থেকে মুক্তি পাবেন অবশ্যই এই ওষুধে স্প্রে করে। তো প্রিয় বন্ধুরা, আমি যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে রোভরাল। রোভরাল আপনারা ডিসপ্লেতে দেখতেই পারছেন, রোভরাল 50 WP। এই যে একটি ছত্রাকনাশক, এটা কিন্তু অনেক কার্যকরী একটা ছত্রাকনাশক, বিশেষ করে পেঁয়াজের মাথা পোড়া রোগের জন্য, পাতার যে মাথা পোড়া রোগটা থাকে এই রোগটা সমাধানের জন্য এই রোভরাল 50 WP। এই রোভরাল একটি ছত্রাকনাশক যা প্রতিরোধক ও প্রতিষেধক উভয় প্রক্রিয়ায় কাজ করে। এই ছত্রাকনাশকটি প্রতিরোধক এবং প্রতিষেধক উভয়ভাবেই কিন্তু কাজ করে। এর প্রতি কেজিতে 500 গ্রাম সক্রিয় উপাদান ইপ্রোডিয়ান আছে। এই যে রোভরাল দেখতে পাচ্ছেন বা আমি যে ওষুধ ছত্রাকনাশকটির কথা বলছি, এটার গ্রুপ উপাদান হচ্ছে ইপ্রোডিয়ন। এই ইপ্রোডিয়ান গ্রুপের আপনি যে কোনো কোম্পানির দেন, সমস্যা নাই, আপনি অনেক ধরনের কোম্পানির ইপ্রোডিয়ান গ্রুপের ছত্রাকনাশক আছে, তবে 500 গ্রাম সক্রিয় উপাদান ইপ্রোডিয়ান থাকতে হবে। এবং বিশেষ করে যে কোনো ছত্রাকনাশক হোক আর ওষুধ হোক আর কীটনাশক হোক, আপনি যে কোনো একটা ব্র্যান্ডের কোম্পানির ওষুধ দিবেন, একটু দাম বেশি নিলেও আপনার অবশ্যই কার্যকারী ক্ষমতা সে ওষুধটার বেশি থাকে। তো প্রিয় বন্ধুরা, এই যে রোভরাল ইহা ছত্রাকের স্কোর, আপনারা একটা কথা মনে রাখবেন, স্পোর জার্মিনেশন ও মাইসেলিয়াম সংক্রমণ বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। এই যে ছত্রাকনাশকটি যদি আপনি ব্যবহার করেন, যে এই যে বর্তমান দেখেন সকালে একটু কিন্তু হালকা কুয়াশা থাকে, রাত্রে শীতল থাকে, আবার দুপুরবেলা যে প্রচণ্ড প্রখর রোদ, তাপমাত্রা, অতিরিক্ত তাপমাত্রা থাকে, এর জন্য কিন্তু আমাদের বিশেষ করে পেঁয়াজের মাথা পোড়াটা বেশিরভাগ হচ্ছে। তো এই জন্য আমরা অবশ্যই এই রোভরাল ব্যবহার করব 50 WP। অবশ্যই আমাদের ওই ব্যবহার যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আমি এটুকু আপনাদেরকে বলতে পারি পেঁয়াজের মাথা পোড়া রোগটা থাকবে না ইনশাল্লাহ। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, যে কোনো ওষুধ কীটনাশক যাই ব্যবহার করি না কেন, একজনের উপরে ভরসা রাখবেন, সেটা হচ্ছে উপর আল্লাহ। ও আল্লাহ যদি আপনাকে সহায় করেন তাহলে অবশ্যই তার উপরে, আপনার উপরে যদি রাজি খুশি থাকে আল্লাহ, তাহলে আপনার সমস্ত রোগবালাই কিন্তু আপনার ইনশাল্লাহ যে কোনো ছত্রাকনাশক যাই দেন না কেন আপনি একটা ওসিলা মাত্র আপনার সমাধান হবে। আর যদি আপনি মনে করেন যে আমি সেরকম আল্লাহ আপনার যদি কোনো জমিতে যদি সেরকমভাবে যদি আপনার উপর রাজি খুশি না থাকে, আপনি হাজার কীটনাশক সে না চাইলে হাজার কীটনাশক ওষুধ সারা পৃথিবীর ডাক্তার এনেও আপনি কিন্তু আপনার পেঁয়াজের কোনো মাথা পোড়াতা দূরী কথা কোনোভাবে কোনো রোগের সমাধান করতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, তাহলে আমরা ব্যবহার করব রোভরাল 50 WP, যার গ্রুপ উপাদান ইপ্রোডিয়ান। এই গ্রুপের ওষুধ আমরা অবশ্যই মাথা পোড়ার জন্য স্প্রে করব। প্রয়োগ মাত্রাটা আপনাদেরকে বলে দিচ্ছি, প্রতি 16 লিটার পানিতে যাদের 16 লিটারের মেশিন আছেন, অর্থাৎ যদি 20 লিটারেও অনেকেরও মেশিন আছেন, 18 লিটারের মেশিনে আছেন, তো আমি আপনাদেরকে প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে, অর্থাৎ 20 লিটারের যে পানির যে মেশিনগুলো আপনি 40 গ্রাম এই রোভরাল দেবেন, অর্থাৎ 16 লিটারের যে মেশিনগুলো আছে 16 লিটারে আপনারা 32 গ্রাম দেবেন। প্রতি গ্রামে আপনারা 2 গ্রাম করে, প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে দিয়ে সুন্দর করে স্প্রে করে দেবেন, আপনার পেঁয়াজের ইনশাল্লাহ মাথা পোড়া রোগ সমাধান হয়ে যাবে। অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেন যে ভাই কতবার স্প্রে করবেন? হ্যাঁ, এটাও একটা ভালো একটা প্রশ্ন। আপনি যখন আজকে স্প্রে করেন, এই রোভরাল স্প্রে করেন, স্প্রে করার পরবর্তীতে 6 থেকে 7 দিনের পর আপনি আরেকবার এই রোভরাল স্প্রে করবেন, তাহলে দেখবেন দুইবার স্প্রে করার পর যখন আপনার 15 দিন বয়স হয়ে যাবে তখনই আপনি বিস্তারিত সম্পূর্ণ দেখতে পারবেন আমি কথাগুলো যে আসলে সঠিক কিনা। আপনার পেঁয়াজের, বিশেষ করে পেঁয়াজের মাথা পোড়া যখন চলে যাবে, আপনার পেঁয়াজের গাছগুলো সতেজ থাকবে, সবুজ থাকবে, গাছগুলো মোটা হবে, খাদ্য গ্রহণ করতে ওর সুবিধা হবে, অর্থাৎ সবুজ হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে রমজানের শুভেচ্ছা থাকলো, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।